আমাদের এক দোত এক দাবি সালামি না দিয়ে কই যাবি কি বলেন সবাই আমি রাকিম তুই এবার তো করে সালামি দিতাম না ভাই ভাই এবারের মতো সালামিটা দিয়ে দেন ভাই সাদা প্রিয় সংগ্রামী ভাই ও বন্ধুগণ আজকে আপনাদের মতো শ্রেষ্ঠাদের এখানে সম্মিলিত করার একটি মহৎ উদ্দেশ্য রয়েছে আজকে হলো ঈদের দিন আর এই ঈদ উপলক্ষে আমাদের সর্বদলীয় কেন্দ্রীয় সালামী আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা সবাইকে ঈদ মুবারক আজকে দুঃখবারাক্রান্ত মন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমার মনে খুব দুঃখ আমাদের এই বাংলাদেশ থেকে সালামি প্রায় উত্তরে যাচ্ছে আমরা হকিমির মতো মিসকিনের মতো ভিক্ষুকের মতো বাড়ি বাড়ি গিয়ে দরজার মধ্যে দুঃখা করি কেউ একজন দরজা খুলে দাও আমাদেরকে কেউ সালামি দেয় না কিন্তু সালামি আমাদের জন্মগত অধিকার রাজনৈতিক অধিকার অধিকার আমাদেরকে সালামি থেকে কোনোভাবে বঞ্চিত করা যাবে না আমাদের সালামি আমরা আদায় করে সারবো এবারের সালামি আদায় করার সংগ্রাম এবারের সংগ্রাম সালামি নিয়ে আসার সংগ্রাম আমাদের এক একদম এক দাবি সালামি কই দাবি কি বলেন সবাই আমাদের এই সর্বদলীয় কেন্দ্রীয় সালানি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি পরবর্তী কর্মসূচি হিসেবে ঘোষণা করছি আমরা এখন শান্তিপূর্ণভাবে মিছিল করব মিছিল শেষে আমাদের যার যা আছে মানি ব্যাগ ভ্যানিটি ব্যাগ খালা বস্তা যার যা আছে সব দিয়ে আমরা বাড়ি বাড়ি গিয়ে দরজায় দরজায় গিয়ে আমাদের ঈদের সালানি আদায় করব দাদে চলেন আমরা সবাই এখন উঠি মিছিল করবো উঠেন সবাই

Tidak, tidak. Saya sudah menjaga kamu. 22 juta rupiah. Ya huu! Saya sudah menjaga kamu. Dan saya juga behi kamu. Jangan lupa. Jika kamu tidak menjaga saya, saya yang জাক চালানীটো আমাৰ নে চাং ম

না ভাই চেত তাই ভাই তার সালাম তো আর কত জান বউ সময় নাই বেটা ইচ্ছা তোর কোনো তুই সালামো না আজকে বে হা খুশি রয়ে কে কাছি ভাই ভাই এবারে মতো সালামীটা দেন ভাই হ্যাঁ বেটার সালামি চালিয়ে পাতা পর लेकिन ईधेर सालामी दीते बी अविवाहित एक सौ विवाहित सत्तर প্রেম চলতে এক হাজার সিঙ্গেল দশ মাত্র তিনশো প্রেম করতে কিন্তু প্রেম করবার পঞ্চাশ বিশেষ কেউ ধাক্কা ধাক্কি না সবাই লাইনে দাঁড়া গত বতর ধাক্কা ধাক্কি করে আমার না কে বদনামিয়েছে বদনাম আছে ভালো করে প্রেম চলতেছে এক হাজার অপার প্রেম আছে নতুন বাবা কথা তাহলে তোর প্রেমিকার নাম্বারটা দিয়ে এক হাজার নিয়ে যা তবে মিকা নাম ডাকি কতি মে পাঁচশো ছয়শো সাতশো আটশো নয়শ এক হাজার কাকি বাদুরে তুই মো পাকলার ট্রেনটা জন্মেও আসিল কে হ্যালো কুদ কুদি